প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। বহুদিন পর আপনাদের মাঝে আমি আবার ফিরে আসলাম। অনেকদিন যাবৎ আপনাদেরকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আশা রাখি এখন থেকে আপনারা আমার নিয়মিত ভিডিও পাবেন। আজকে আমি আমার কোনাবাড়ির ডিপোর সকল আপডেট আপনাদেরকে জানাচ্ছি। এখানে অসংখ্য মডেল গাড়ি আছে। আপনারা কী ধরনের মডেল গাড়ি চাচ্ছেন সেটা আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, কোনাবাড়িতে অনেক গাড়ি রাখা আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিছু রিকন্ডিশন করা আছে, আবার কিছু গাড়ি রিকন্ডিশন হচ্ছে। আপনারা যদি অ্যাজ it ইস গাড়ি নিতে চান অথবা রিকন্ডিশন গাড়ি নিতে চান অথবা নতুন গাড়ি নিতে চান, যে যেভাবে নিতে চাচ্ছেন না কেন, আমি আপনাদেরকে সবসময় হেল্প করব। আমি চ্যানেলের শুরু থেকে সবসময় আপনাদেরকে আমি হেল্প করে যাচ্ছি এবং হেল্প করব, ভবিষ্যতে আপনাদের কাছে থাকব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা রাখি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। যখন আমি নিয়মিত ভিডিও আপলোড করব আপনাদের কাছে একটা নোটিফিকেশন যাবে। দেখা মাত্রই আপনার গাড়িটা যদি পছন্দ হয় সাথে সাথে কমেন্টস বক্সে লিখে জানাবেন। যারা পুরাতন গাড়ি ক্রয় করেন, পুরাতন গাড়িটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, কারণ একটা গাড়ি অনেকগুলো কাস্টমার থাকে, সেই জন্য গাড়িগুলো দ্রুত বিক্রি হয়ে যায়। আপনার যদি পুরাতন গাড়ি নিতে চান এবং গাড়ির ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমি ভিডিও আকারে দিয়ে থাকি, অনেক সময় কমিউনিটি বার আছে ইউটিউবে, কমিউনিটি বার থেকে আপনারা অনেক সময় আমি ফটো দিয়ে থাকি, সে ফটো দিয়েও আপনারা গাড়ি সিলেক্ট করতে পারেন। বর্তমানে আমাদের 16-15 কাভার ভ্যান অ্যাভেলেবেল নাই, কিছু গাড়ি আছে। যারা 16-15 খোলা গাড়ি চাচ্ছেন তারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন মডেলের ফ্রেশ কন্ডিশন 16-15 খোলা গাড়ি আছে, আপনারা চাইলে নগদে নিতে পারেন, কিস্তিতে নিতে পারেন। এবং ছোটো গাড়ি যারা নিতে চাচ্ছেন, ছোটো গাড়ির কন্ডিশন আছে। আর যদি নতুন নিতে চান, নতুন মডেলের গাড়ি আছে আমাদের EX2 tiger, EX2 tulip, panda, cobra, lion, 5টা ভেরিয়েন্টের ছোটো গাড়ি আছে। আপনাদের বিজনেসে প্রয়োজন, যে গাড়িটা প্রয়োজন সেই গাড়িটা নাম দিয়ে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সে সকল গাড়ির ভিডিও উপস্থাপন করতে এবং আপনারা কিভাবে গাড়ি নেবেন, কি প্রসেসিংয়ে গাড়ি নেবেন, সকল বিষয়, খুঁটিনাটি বিষয় আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব। তাতে আপনাদের গাড়ি কিনতে খুবই সহজ এবং সুবিধা হবে।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে শেয়ার করে দিবেন। আপনি এবং আপনার বন্ধু বান্ধব পাড়াপড়শি যারা আছে তারা তাদের বিজনেসের প্রয়োজন একটু উপকৃত হতে পারে, সেজন্য বলবো আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে অথেন্টিকভাবে এবং সহজ উপায়ে আপনাকে কিভাবে একটা গাড়ি দেওয়া যায় কম টাকার মধ্যে, বাজেটের মধ্যে, সেটা আমি আপনাদের জন্য বরাবরের মতো চেষ্টা করে যাচ্ছি এবং ভবিষ্যতে করব। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। কোনো এক ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।